পদ্মা নদীর ভাঙ্গনে বিলীন হয়ে গেছে কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে স্থাপিত বিজিবির উদয়নগর সীমান্তে ফাঁড়ি বিওপি। গত বুধবার রাতে হঠাৎ করে বিওপিটির দুই তৃতীয়াংশ নদী গর্ভে বিলীন হয়ে যায়। পদ্মা নদীর পানি কমতে শুরু করায় তীব্র ভাঙ্গনের কবলে পড়ে বিজিবির এই সীমান্ত ফাঁড়িটি। ভাঙ্গন ঠেকাতে জিও ব্যাগ ফেলা হলেও তা কাজে আসেনি। ভাঙ্গন আতঙ্কে আছে স্থানীয় বাসিন্দারাও।
আমাদের অনেক বাড়িঘর আছে।
সীমান্তবর্তী এই বিওপিতে বাইশ থেকে পঁচিশ জন বিজিবি সদস্য দায়িত্ব পালন করতেন। ভাঙ্গন তীব্র আকার ধারণ করলে বিজিবি সদস্য ও প্রয়োজনীয় সরঞ্জাম পার্শ্ববর্তী চর চিলমারি বিওপিতে সাতচল্লিশ বিজিবির অধিনায়ক জানান, সীমান্তের টহল কার্যক্রমে কিছুটা প্রভাব পড়লেও বিজিবির সকল অপারেশনাল কার্যক্রম পরিচালিত হচ্ছে।
আমাদের এই উদয়নগর বিওপি গত দশই সেপ্টেম্বর আনুমানিক সন্ধ্যা সাতটায় এই প্রমত্ত পদ্মার আকস্মিক ঝোড়ো বাতাস এবং তীব্র স্রোতের মুখে পড়ে পদ্মার ভাঙনগত কারণে প্রায় তিন ঘন্টা সময়কালের মধ্যে এই বিওপির দুই তৃতীয়াংশ বিলীন হয়ে যায়। তো এই কার্যক্রমে বা এই প্রাকৃতিক যে দুর্যোগটা হলো সেটার কারণে আমাদের আল্লাহর রহমতে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ধরনের যে একটা সিচুয়েশন হতে পারে আমরা ইনফ্যাক্ট আগেই এটা অনুধাবন করতে পেরেছিলাম। আমাদের হেডকোয়ার্টার্স থেকে আমরা প্রয়োজনীয় অনুমোদন নিয়ে আমরা গত তেরো, চোদ্দ এবং পনেরোই অগাস্ট আমাদের এই বিওপি থেকে যে সমস্ত মূল্যবান সরঞ্জামাদি ছিল আমরা আগেই সরিয়ে ফেলেছিলাম।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানান, পদ্মার পানি কমতে শুরু করায় তীব্র ভাঙ্গন দেখা দিয়েছে। ভাঙ্গন রোধে জিও ব্যাগ ফেলা হলেও তা কাজে আসেনি।
আমরা চেষ্টা করছিলাম অনেকভাবে বাঁচানোর জন্য, কিন্তু ওই জায়গাটা একটা মাথা ভাঙ্গা আর হলো পদ্মার একটা মোহনা, ওখান থেকে মাথা ভাঙ্গা আবার একটা শাখা বাইরে হয়েছে।
উদয়নগর বিওপিতে বাইশ থেকে পঁচিশ জন বিজিবি সদস্য নিয়মিত দায়িত্ব পালন করতেন। কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ সীমান্তের এই অংশে কাঁটাতার না থাকায় নিরাপত্তা নিয়ে শঙ্কিত স্থানীয় বাসিন্দারা।